সকাল ঠিক 10টা। ঢাকার গুলশনের এক বিশাল অফিসের সামনে সারি সারি বিলাসবহুল গাড়ি দাঁড়িয়েছিল। গাড়ির দরজা খুলতেই স্যুট, টাই আর চকচকে জুতো পরা মানুষেরা নামতে শুরু করল। প্রত্যেকের চোখে মুখে দ্রুত এগিয়ে যাওয়ার আর সফল হওয়ার তীব্র আকাঙ্ক্ষা স্পষ্ট। সেই ভিড়ের মধ্যে এক যুবক খুব শান্ত পায়ে অফিসের প্রধান গেটের দিকে এগিয়ে যাচ্ছিল। তার কাঁধে একটা পুরনো ব্যাগ ঝুলছিল। পরনের কাপড় সামান্য কুগড়ে যাওয়া আর জুতো জোড়ার অবস্থা এতটাই খারাপ যে মনে হচ্ছিল বহু বছর ধরে সে হেঁটে চলেছে। তার নাম আরিফ। কেউ তার দিকে ফিরেও তাকায়নি, কারণ সবার চোখে সে ছিল একজন সাধারণ কর্মচারী। কিন্তু আরিফ আসলে সাধারণ ছিল না। সে ছিল এই কোম্পানির আসল উত্তরাধিকারী এবং ভবিষ্যতের malik. বিদেশে পড়াশোনা শেষ করে সম্প্রতি দেশে ফিরে একটি বড় কোম্পানিতে ইন্টার্নশিপও করেছে। কিন্তু সে তার পরিচয় গোপন রাখার সিদ্ধান্ত নেয়। তার উদ্দেশ্য ছিল কোম্পানির দায়িত্ব নেওয়ার আগে নিজের দলকে চেনা, কে সৎ, কে চাটুকার আর কে পদের অহংকারে ইনসানিয়াত ভুলে গেছে। এই জন্য সে একজন পরিচ্ছন্নতা কর্মীর ছদ্মবেশ নিয়েছিল। হাতে ঝাড়ু নিয়ে কোমর ঝুঁকিয়ে সে অফিসের ভেতরে ঢুকল। গেট পার হতেই দ্রুত পায়ে শব্দ শুনতে পেল। হাই হিল পরা একজন মহিলা দ্রুত তার দিকেই এগিয়ে আসছিলেন। তার নাম তানিয়া, কোম্পানির সহকারী ব্যবস্থাপক। তিনি বেশ কঠোর স্বভাবের এবং অধস্তন কর্মচারীদের ওপর কড়া শাসনের জন্য পরিচিত ছিলেন। আরিফকে দেখে তানিয়ার চোখ সরু হয়ে গেল। তিনি তাকে আপাদমস্তক মেপে নিয়ে কঠোর গলায় বললেন, এখানে দাঁড়িয়ে কি করছো? এখনই সব পরিষ্কার করা শুরু করো। এটা তোমার দাঁড়িয়ে থাকার জায়গা না। আরিফ মাথা নিচু করল। মুহূর্তের জন্য তার বুকে একটা হালকা ব্যথা অনুভূত হল, কিন্তু সে মুখে শান্ত ভাব বজায় রাখল। চুপচাপ ঝাড়ুটা তুলে এক কোণে সরে গেল। এই অপমানটা হজম করা সহজ ছিল না, কিন্তু সে জানত তার আসল উদ্দেশ্য আরও বড়। এটা কোনো খেলা নয়, বরং একটা কঠিন পরীক্ষা, যেখানে সফল তাকে হতেই হবে। যাওয়ার আগে তানিয়া ব্যঙ্গ করে বললেন, হ্যাঁ, এখানকার পুরনো পরিচ্ছন্নতা কর্মীর মতো অলসতা করো না, নইলে বেশি দিন টিকতে পারবে না। তার কথা শুনে আশেপাশের কিছু কর্মচারী মুচকি হাসল। কেউ কেউ ফিসফিস করে হাসতে লাগল, আর কেউ ফাইল দিয়ে মুখ ঢেকে পাশ কাটিয়ে চলে গেল। কেউই ভাবেনি, যাকে তারা আজ একজন সাধারণ পরিচ্ছন্নতাকর্মী ভাবছে, সেই মানুষটি কাল তাদের ভাগ্য নির্ধারণ করবে। আরিফ ঝাড়ু দিয়ে মেঝেতে একটা চিহ্ন আঁকল আর মনে মনে প্রতিজ্ঞা করল, সে সব কিছু দেখবে, সব সহ্য করবে এবং সঠিক সময়ে সত্যিটা সবার সামনে আনবে। দুপুরের খাবারের সময় ক্যাফেটেরিয়া প্রতিদিনের মতোই কোলাহলপূর্ণ ছিল। কিছু কর্মচারী উচ্চস্বরে হাসাহাসি করছিল, কেউ কফির মগ হাতে আড্ডায় ব্যস্ত ছিল। আরিফ এক কোণায় চুপচাপ ঝাড়ু হাতে পরিষ্কারের কাজ করছিল। তার চোখ ছিল মেজের দিকে, কিন্তু কান ছিল সবার কথায়। হঠাৎ একজন মহিলা জোরে হেসে ইশারা করে বলল, আরে, নতুন cleaner টাকে দেখেছিস? একদম গেঁয়ো মনে হচ্ছে। মনে হয় জীবনে প্রথমবার কোনো বড় অফিসে এসেছে।
তার পাশে বসে আরেকজন মেয়ে সঙ্গে সঙ্গে যোগ করল, হ্যাঁ, আমার তো মনে হয় লিফটের বাটনও চাপতে জানে না। তাদের সাথে বসা আরেকজন অপমান করে বলল, কাল আবার আমাদের সাথে ক্যান্টিনে খাবার চাইতে আসিস জানো জানো। সবার সম্মিলিত হাসিতে চারপাশ গুঞ্জরিত হয়ে উঠল। পরিবেশে যেন ঘৃণা আর অহংকারের গন্ধ ছড়িয়ে পড়ল। কিন্তু আরিফ মাথা তুলল না। তার ঠোঁটের কোণে একটা চিলতে হাসি ছিল। সে মনে মনে সবার মুখ চিনা লাগছিল। সে জানত, এই মুহূর্তগুলোই আসল পরীক্ষা, যেখানে মানুষের আসল চরিত্র চেনা যায়। কিছুক্ষণ পর সবাই কফির মগ শেষ করে আড্ডা দিয়ে খাবারের ঘর থেকে চলে গেল। আরিফ তখনও পরিষ্কারের কাজে ব্যস্ত ছিল। তার ভেতরে কোথাও একটা রাগের আগুন জ্বলছিল, কিন্তু সে মনকে শান্ত রাখল। সে জানত, আবেগপ্রবণ হয়ে গেলে তার পুরো পরিকল্পনাটাই নষ্ট হয়ে যাবে। তাকে ধৈর্য আর বুদ্ধিমত্তার সাথেই এগোতে হবে। সন্ধ্যা নামছিল। অফিসের বাইরে একটা চকচকে গাড়ি এসে থামল। আরিফ দূর থেকে দেখল, তানিয়া ফোনে কথা বলতে বলতে গাড়িতে উঠছেন। তার মুখে অহংকার আর আভিজাত্যের ছাপ স্পষ্ট। ফোনে বলা তার কথাগুলো আরিফের কানে এসে পৌঁছল। হ্যাঁ হানি, আজ রাতে আমাকে কোনো ফাইভ স্টার রেস্টুরেন্টে নিয়ে যাও, কোনো সস্তা ক্যাফেতে কিন্তু আমি যেতে পারবো না। আরিফ এক মুহূর্তের জন্য দৃশ্যটার দিকে তাকিয়ে চোখ নামিয়ে নিল। তার মনে একটাই চিন্তা ঘুরপাক খাচ্ছিল, এই অহংকার বেশি দিন টিকবে না। ক্ষমতা আর পদ সবসময় মানুষকে বাঁচাতে পারে না, একদিন সত্যিটা সামনে আসবেই। আরিফ শান্ত পায়ে অফিস থেকে বেরিয়ে গেল। সন্ধ্যার ঠান্ডা বাতাস তার ক্লান্ত শরীরে এসে লাগল, কিন্তু তার চোখে ছিল দৃঢ় সংকল্পের ঝলক। এটা ছিল একটা দীর্ঘ খেলার শুরু, যেখানে প্রতিটি মিথ্যা, অহংকার আর অবিচারের পর্দা উন্মোচিত হবে। মেঝেটা তখনও ভেজা ছিল। হঠাৎ তানিয়ার কঠোর কণ্ঠস্বর শোনা গেল, এই, এটা তুমি পরিষ্কার করেছ? মেঝে তো এখনও ভেজা, যদি কেউ পিছলে পড়ে? তোমার মাথায় কি কোনো বুদ্ধি নেই?
আরিফ মাথা নিচু করে চুপচাপ আবার মেঝে মুছতে লাগল। আশেপাশে দাঁড়ানো কয়েকজন কর্মচারী একে অপরের দিকে তাকাচ্ছিল। কারো মনে হয়তো সামান্য সহানুভূতি জেগেছিল, কিন্তু কেউই মুখ খোলার সাহস পেল না। তারা জানত, তানিয়ার সামনে কথা বলা মানে নিজের বিপদ ডেকে আনা। এই সময় আরিফের পরিচয় হল একজন পুরনো পরিচ্ছন্নতাকর্মী রহিম চাচার সাথে। রহিম সাহেব বহু বছর ধরেই কোম্পানিতে কাজ করছিলেন। তিনি ছিলেন একজন সহজ সরল মানুষ, কম কথা বলতেন, কিন্তু তার মনটা ছিল খুব পরিষ্কার। তিনি সব সময় কঠোর পরিশ্রম করতেন এবং কারো সাথে ঝামেলায় জড়াতেন না। কর্মচারীরা প্রায়ই তাকে নিয়ে ঠাট্টা তামাশা করত। কেউ তাকে বুড়ো cleaner বলতো, কেউ বা তার পোশাক নিয়ে কটাক্ষ করত। কিন্তু রহিম চাচা কখনো এসব গায়ে মাখতেন না।
আরিফ রহিম চাচার মধ্যে এক অন্যরকম উজ্জ্বলতা দেখল। তার সাথে কাজ করতে করতে একদিন সে জিজ্ঞাসা করল, চাচা, আপনি এত বছর ধরে এখানে আছেন, লোকজন যখন এভাবে অপমান করে আপনার খারাপ লাগে না? রহিম চাচা হেসে বললেন, সম্মান তো ওপরওয়ালার হাতে বাবা। যারা আজ হাসাহাসি করছে কাল তারা ভুলে যাবে, কিন্তু আমরা যদি নিজের কাজটা সৎভাবে করি তাহলে মনে শান্তি থাকে। এই কথাটা আরিফের মন ছুঁয়ে গেল। সে বুঝতে পারল, এই মানুষটি শারীরিকভাবে দুর্বল মনে হলেও আসলে তিনিই সবচেয়ে শক্তিশালী। খাবারের সময় রহিম চাচা প্রায় তার টিফিন বক্স থেকে খাবার ভাগ করে দিতেন। একদিন তিনি আরিফকে তার ভাতের অর্ধেকটা দিয়ে বললেন, নেও বাবা, তুমিও খাও। আমি তো বুড়ো মানুষ, আমার অল্পতেই চলে যায়। তুমি যুবক মানুষ, তোমার বেশি শক্তির দরকার। আরিফের চোখে পানি এসে গেল। সে মনে মনে ভাবল, এই কোম্পানিতে যদি কাউকে সবার আগে সুবিচার দেওয়া উচিত হয়, তবে তিনি হলেন রহিম চাচা। রহিম চাচার চরিত্রের দৃঢ়তা আর মনের কোমলতা তাকে মুগ্ধ করল। সেই মুহূর্তে আরিফ প্রতিজ্ঞা করল যে সে শুধু রহিম চাচা নয়, এখানে যাদের বছরের পর বছর ধরে অবহেলা করা হয়েছে প্রত্যেকের অধিকার ফিরিয়ে দেবে। কিন্তু সে জানত এখনও সঠিক সময় আসেনি। তাকে আরও অনেক কিছু সহ্য করতে হবে এবং সঠিক মুহূর্তের জন্য অপেক্ষা করতে হবে। দিন গড়াতে লাগল আর আরিফ অফিসের প্রতিটি কোণায় ঘটে যাওয়া ঘটনাগুলো তীক্ষ্ণভাবে পর্যবেক্ষণ করতে থাকল। একদিন দুপুরে খবর ছড়াল যে কোম্পানির কোঅপারেটিভ সোসাইটির গড় থেকে কিছু টাকা চুরি হয়েছে। খবরটা ছড়িয়ে পড়তেই অফিসে হইচই শুরু হয়ে গেল। এই হট্টগোলের মধ্যে তানিয়া দ্রুত পায়ে সেখানে ঢুকলেন। তার হাতে কিছু কাগজ আর মুখের রাগের ছাপ। তিনি সবার সামনে চিৎকার করে বললেন, আমি জানি টাকাটা কে চুরি করেছে। এটা আর কারো কাজ নয়, রহিমের কাজ। রহিম চাচা, যিনি তখন পানির জার নিয়ে ঘরে ঢুকছিলেন, অবাক হয়ে তানিয়ার দিকে তাকালেন। তার গলা কেঁপে উঠল, ম্যাডাম, আমি কিছুই করিনি। আমি তো খালি পানি রাখতে আসছিলাম, টাকার বাক্সে হাতও দিইনি। কিন্তু তানিয়া তার কথা না শুনেই সবার সামনে তাকে ধমকাতে লাগলেন, চুপ করো, তোমার মতো লোকেরাই কোম্পানির নাম খারাপ করে। তোমাকে এখনই এখান থেকে বের করে দেওয়া উচিত। আশেপাশে দাঁড়ানো কর্মচারীরা চুপ করে রইল। কেউ রহিম চাচার পক্ষে একটা কথাও বলার সাহস করল না। সবাই জানত তানিয়ার সাথে বড় কর্মকর্তাদের ভালো সম্পর্ক, তার সাথে ঝামেলায় জড়ালে চাকরি থাকবে না।
মানব সম্পদ বিভাগকে খবর দেওয়া হল এবং তারা রহিম চাচাকে কঠোরভাবে সতর্ক করে দিল।
রহিম চাচার মুখটা ফ্যাকাশে হয়ে গেল। তিনি মাথা নিচু করে চুপচাপ ঘর থেকে বেরিয়ে গেলেন। আরিফ দূর থেকে পুরো দৃশ্যটা দেখল। তার মনটা দুঃখে ভরে গেল। সে জানত রহিম চাচা নির্দোষ, কিন্তু সবাই দেখেও না দেখার ভান করল। রাতে যখন অফিস খালি হয়ে গেল, আরিফ চুপচাপ সিকিউরিটি রুমে গেল। সেখানে কম্পিউটারে সে ওই ঘরের ক্যামেরার রেকর্ডিং চালু করল। স্ক্রিনে স্পষ্ট দেখা গেল, রহিম চাচা ঘরে ঢুকে পানির জারটা রেখে সাথে সাথে বেরিয়ে গেছেন। তিনি টাকার বাক্সের দিকে ফিরেও তাকাননি। এটা দেখে আরিফ স্বস্তির নিঃশ্বাস ফেলল, কিন্তু সাথে সাথে তার মনে রাগের আগুন জ্বলে উঠল। সে ভিডিওটা কপি করে নিজের কাছে রেখে দিল আর মনে মনে বলল, সময় বদলাচ্ছে, এই অবিচার বেশি দিন চলবে না। ওই রাতটা আরিফের জন্য খুব গুরুত্বপূর্ণ ছিল। সে ঠিক করল, সে আর শুধু দর্শক হয়ে থাকবে না, খুব শীঘ্রই এই ব্যবস্থার পরিবর্তন ঘটাবে। পরদিন সকালে অফিসে একটা অদ্ভুত নিস্তব্ধতা বিরাজ করছিল। সবাই যেন বুঝতে পারছিল বড় কিছু একটা ঘটতে চলেছে। ঠিক তখনই অফিসের প্রধান গেটে একটা কালো বিলাসবহুল গাড়ি এসে থামল। গাড়ি থেকে নামল একজন স্মার্ট যুবক। তার পরনে চকচকে স্যুট, চোখে স্টাইলিশ সানগ্লাস আর মুখে একটা অদ্ভুত দৃঢ়তা। সবাই অবাক হয়ে তাকিয়ে রইল, কারণ এই যুবক আর কেউ নয়, আরিফ ছিল, কিন্তু এখন সে তার আসল রূপে। অফিসের গেটে দাঁড়ানো গার্ড আর অন্য কর্মচারীরা বিস্ময়ে হতবাক হয়ে গেল। তাদের চোখ যেন ছানা বড়া, কারণ এই সেই যুবক যাকে তারা কিছুদিন আগে একজন সাধারণ পরিচ্ছন্নতা কর্মী ভেবেছিল। আরিফ শান্ত পায়ে ভেতরে ঢুকল। তার পেছনে একজন ব্যক্তিগত সহকারী ফাইল হাতে দ্রুত হেঁটে আসছিল। তারা সোজা মিটিং হলের দিকে এগিয়ে গেল। মিটিং হলে একে একে সবাই প্রবেশ করতে লাগল। তানিয়া একগাল হাসি নিয়ে আরিফকে স্বাগত জানাতে এগিয়ে আলেন, কিন্তু তিনি তখনও আরিফকে চিনতে পারেননি। তিনি ভেবেছিলেন এ হয়তো কোনো বড় বিনিয়োগকারী বা বিদেশি অতিথি। তানিয়া বললেন, স্যার, আমার নাম তানিয়া, আমি অ্যাসিস্ট্যান্ট ম্যানেজার, আমাদের কোম্পানিতে আপনাকে স্বাগত। আরিফ তার দিকে তাকিয়ে হালকা হাসল। সেই হাসিতে ছিল এক নীরব বিদ্রুপ। আরিফ শান্ত গলায় বলল, ধন্যবাদ তানিয়া, কিন্তু তোমাকে তোমার পরিচয় দেওয়ার দরকার নেই, আমি সবকিছুই জানি। তানিয়া অবাক হয়ে তাকিয়ে রইলেন। সেই মুহূর্তে আরিফ তার সহকারীকে ইশারা করে বলল, এবার মিটিং শুরু করা যাক। সভার শুরুতে আরিফ একটা বড় স্ক্রিন চালু করল। স্ক্রিনে সেই সিসিটিভি ফুটেজ চলতে লাগল, যেখানে রহিম চাচার ওপর মিথ্যা চুরির অভিযোগ আনা হয়েছিল। সবাই অবাক হয়ে দেখল কিভাবে তানিয়া একজন নিরীহ মানুষকে সবার সামনে অপমান করেছিলেন। ফুটেজে স্পষ্ট দেখা গেল রহিম চাচা নির্দোষ। ভিডিও শেষ হবার পর পুরো হলে পিনপতন নীরবতা নেমে এলো। আরিফ গম্ভীর স্বরে সবাইকে উদ্দেশ্য করে বলল, গত কয়েকদিন ধরে আমি এখানে ছিলাম একজন সাধারণ কর্মচারী নয়, এই প্রতিষ্ঠানের ভবিষ্যৎ হিসেবে। আমি দেখতে চেয়েছিলাম আমার এই পরিবারে কে সৎ আর কে শুধু ক্ষমতার পেছনে ছোটে। আমি দেখলাম কিভাবে একজন সৎ আর পরিশ্রমী মানুষের ওপর মিথ্যা অভিযোগ আনা হলো।
তানিয়ার মুখ ফ্যাকাশে হয়ে গেল। সে ভয়ে কাঁপতে লাগল। আরিফ তখন রহিম চাচাকে ডাকল। রহিম চাচা তখনও ভয়ে হয়ে সভাকক্ষে এলেন। আরিফ হেসে তার কাছে গিয়ে বলল, রহিম চাচা, আজ থেকে আপনি এই কোম্পানির লজিস্টিক কোঅর্ডিনেটর। এটা আপনার সততার পরিশ্রমের পুরস্কার। আমি আপনাকে সম্মান জানাই। রহিম চাচার চোখে পানি এসে গেল। তিনি কৃতজ্ঞতায় কাঁদতে লাগলেন। এরপর আরিফ সবার দিকে তাকিয়ে বলল, যাদের মধ্যে ইনসানিয়াত আর সততার অভাব আছে, তাদের জন্য এই কোম্পানিতে কোনো জায়গা থাকবে না। ফলস্বরূপ তানিয়াকে কোম্পানি থেকে বরখাস্ত করা হলো। তবে পরে আরিফ ব্যক্তিগতভাবে তার সাথে দেখা করে বলল, জীবন এখানেই শেষ হয়ে যায় না। আপনার কাছে নিজেকে বদলানোর সুযোগ আছে। অহংকার সাময়িক সম্মান দেয়, কিন্তু শেষে সব কিছু কেড়ে নেয়। এরপর একটা কার্ড দিয়ে বলল, আমাদের একটি প্রশিক্ষণ প্রোগ্রাম আছে, চাইলে সেখানে যোগ দিয়ে নতুন করে শুরু করতে পারেন। তানিয়া তখন তার ভুল বুঝতে পারল। তার চোখে জল এলো এবং সে মাথা নিচু করে আরিফকে ধন্যবাদ জানিয়ে চলে গেল। পরদিন থেকে সব কিছু বদলে গেল। কর্মচারীরা কাঁধে কাঁধ মিলিয়ে কাজ করতে শুরু করল। তারা বুঝতে পারল, মানুষের আসল পরিচয় তার পদ, টাকা বা পোশাকে নয়, বরং তার চরিত্র আর ইনসানিয়াত দিয়ে হয়। কখনো কাউকে ছোট করে দেখতে নেই, কারণ কার ভেতরে কি প্রতিভা বা পরিচয় লুকিয়ে আছে তা কেউ জানে না। বন্ধুরা, আজকের গল্প এখানেই শেষ। কেমন লাগলো তা অবশ্যই কমেন্টে জানাবেন। ভালো লাগলে একটি লাইক দিন এবং চ্যানেলটি সাবস্ক্রাইব করতে ভুলবেন না। আর যারা ভিডিওটা একেবারে শেষ পর্যন্ত দেখেছেন, তারা কমেন্টে লিখুন শেষ করেছি। এতে আমি বুঝতে পারবো কারা সম্পূর্ণ ভিডিও দেখেছেন। ভালো থাকবেন সবাই।